পূর্বের বাবরি মসজিদের ইতিহাসকে বুকে সাক্ষী হিসাবে ধারণ করে
সেখানকার মুসলমানরা বাবরি মসজিদ বিনির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করেছে। তারা দাবি করেছিল, বাজেট করেছে যে 300 কোটি টাকা দরকার। এক সপ্তাহের ব্যবধানে লোকেরা 600 কোটি টাকা আল্লাহর ঘরে দান করেছে।
একজনই ৮০ কোটি টাকা দিয়ে দিয়েছে। তো এইভাবে করে ছোট্ট ছোট্ট ইট মিলিয়ে বিশাল এলাকা জুড়ে মুর্শিদাবাদে গড়ে উঠবে বাবরি মসজিদ।
একেবারে নির্লজ্জভাবে যারা বাবরি মসজিদ শহীদ করে দিয়ে সেখানে রাম মন্দির নির্মাণ করেছে, গোটা দুনিয়ার ইতিহাসে আমার মনে হয় ভারত বাবরি মসজিদ ভাঙার জন্য যে রায়টা দিয়েছিল, এমন নিকৃষ্ট রায় আসমানের নিচে জমিনে কোনো দেশ দিতে পারে নাই। কেমন নিকৃষ্ট রায় দেখেন। সাধারণত বিচার হয় দলিলের ভিত্তিতে, প্রমাণের ভিত্তিতে। কথা ঠিক না বেঠিক জোরে বলেন। ভারত সরকারের তথাকথিত প্রধান বিচারপতি রায়টা দিল। কি রায় দিয়েছিল শোনেন। রায় দিয়েছিল কোনো দলিল প্রমাণ নাই, কিন্তু দেশের বৃহত্তর হিন্দু জনগোষ্ঠীদের আবেগ এবং অনুভূতিকে প্রাধান্য দিয়ে ওদের বিশ্বাস যে এই বাবরি মসজিদের নিচে রাম মন্দির ছিল, দলিল নাই, প্রমাণ নাই, বিশ্বাসের উপর ভিত্তি করে এই রায়টা দেওয়া হলো। চিন্তা করেন কত বস্তা গাঁজা খাইলে এমন রায় দেওয়া যায়, ঠিক না বেঠিক যদি বলেন? আমি আমার ভাষায় বলি, গোমূত্র পানকারীরা এর থেকে আর ভালো কি সিদ্ধান্ত দিতে পারে? কথা ঠিক না বেঠিক জোরে বলেন। গরুর পেশাব যারা খায়, পান করে, তাদের কাছ থেকে তো এর থেকে বড় ইনসাফ আর আশা করা যায় না। বুদ্ধি যদি মাথায় কিছু থাকতো, গরুর দুধ পান না করে কি গরুর মুত পান করতো? করতো না। আকল বুদ্ধি নাই বলে তো এমন জঘন্য রায় দিয়েছে। কয়েকদিন আগে দেখুন, বাবরি মসজিদ মুসলমানদের ভালোবাসা এবং একটা আবেগের জায়গা। পৃথিবীর ইতিহাস বলেছে ইসলাম আঘাতপ্রাপ্ত যেখানে হয়েছে সেখানে ইসলামের বিস্ফোরণ হয়েছে। ইসলাম যেখানে বাধাগ্রস্ত হয়েছে ইসলাম সেখানে ছড়িয়ে পড়েছে। নর্থ সাউথ ইউনিভার্সিটিতে বিশ্ববিদ্যালয়ের ছাত্র কর্তৃক কোরআন অবমাননার ঘটনাকে কেন্দ্র করে সেখানে কয়েকদিন আগে কি হয়ে গেল? সেখানে সিরাত কনফারেন্স হয়ে গেল, সুন্নাতে নববী। সেই ইউনিভার্সিটিতে যুবকেরা অশ্রুসিক্ত হলো, মানুষ কান্নায় ভেঙে পড়ল রসুলের আদর্শের কথা শুনে, সিরাতের কথা শুনে। যেই বিশ্ববিদ্যালয় ইসলামের কথা উচ্চারণ করা যেত না, আজকে সেখানে তাফসির মাহফিল হচ্ছে, সিরাত কনফারেন্স হচ্ছে। ইসলাম আঘাতপ্রাপ্ত হয় যেখানে, জ্বলে ওঠে সেখানে। কথা ঠিক না ঠিক? ভারতে ইসলাম আঘাতপ্রাপ্ত হয়েছে, গুজরাটের কসাই নেতৃত্বে বাবরি মসজিদ ভাঙা হয়েছে। মুর্শিদাবাদে সেখানকার মুসলমানরা বাবরি মসজিদ বিনির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করেছে। তারা দাবি করেছিল, বাজেট করেছে যে 300 কোটি টাকা দরকার। এক সপ্তাহের ব্যবধানে লোকেরা 600 কোটি টাকা আল্লাহর ঘরে দান করেছে।
আল্লাহু আকবার বলেন। 600 কোটি টাকা দান করেছে। শুধু এখানে এখানটা নয়, লোকেরা নিজের মাথায় 8টা 10টা করে ইট বহন করেছে। কল্পনা করা যায়, যারা সোনার চামচ মুখে দিয়ে জন্ম হয়েছে এমন অনেক ধনাঢ্য ব্যক্তিরা, যারা নিজের গ্লাসে পানিটা পর্যন্ত ঢেলে খায় না, তারা আল্লাহর ঘর বিনির্মাণে মাথার মধ্যে তারা ইট বহন করেছে। আল্লাহর ঘর বাবরি মসজিদ বিনির্মাণে লক্ষ লক্ষ মানুষ সেখানে ইট নিয়ে গেছে। এভাবেই ইসলামকে আপনারা যেখানে দমাতে যাবেন সেখানে ইসলামের বিস্ফোরণ ঘটবে। আমার দেশের রাম বাম তথাকথিত সুশীল এবং আমার দেশের তথাকথিত বুদ্ধিজীবী নামক বুদ্ধি প্রতিবন্ধীদেরকে বলে দিতে চায়, স্বৈরাচার ইসলামকে টার্গেট করে দমিয়ে হিন্দুত্ববাদ কায়েম করতে চেয়েছিল, পৃথিবীর নিকৃষ্ট পতন স্বৈরাচারের হয়েছে। এটা দেখেও যদি তোমাদের শিক্ষা গ্রহণ না হয়ে থাকে, তাহলে স্বৈরাচারী হাসিনার চেয়েও নিকৃষ্ট পতনের অপেক্ষায় তোমরা থাকো। এ জাতি ইসলামের জন্য ঐক্যবদ্ধ ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আলেম ওলামার নেতৃত্বে তন্ত্রমন্ত্র বাদ দিয়ে আগামীর বাংলাদেশটাকে ইসলামের বাংলাদেশ বানাবার জন্য আলেম ওলামারা ইতোমধ্যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য প্ল্যান প্রোগ্রাম হাতে নিয়েছেন। অনেকটা সুফলতার বাতাস ইতোমধ্যে সমাজে ছড়িয়ে পড়েছে।
আমাদের বাবরি মসজিদ মুর্শিদাবাদে যেভাবে পুনর্নির্মাণ হচ্ছে, পূর্বের বাবরি মসজিদের ইতিহাসকে বুকে সাক্ষী হিসাবে ধারণ করে হুমায়ুন কবির নামের একজন মুসলিম নেতা, তিনি যেইভাবে বলিষ্ঠ কণ্ঠে সবাইকে ঐক্যবদ্ধ করেছে, তিনি নিজে বলেছে যে এই মসজিদের জন্য প্রয়োজনে আমি আমার জীবন দিয়ে দিব। লক্ষ লক্ষ মানুষ মিলে কেউ ইট নিয়ে এসেছে, কেউ রড নিয়ে এসেছে, কেউ সিমেন্ট নিয়ে এসেছে। 280 কোটি টাকা বাজেট করলেও একদিনের ভিতরে এত পরিমাণ টাকা উঠেছে যা কল্পনার বাহিরে। একজনই 80 কোটি টাকা দিয়ে দিয়েছে, 1 কোটি টাকা দিয়ে দিয়েছে এমন লোক আছে। তো এইভাবে করে ছোট্ট ছোট্ট ইট মিলিয়ে বিশাল এলাকা জুড়ে মুর্শিদাবাদে গড়ে উঠবে বাবরি মসজিদ। যারা আমাদের বাবরি মসজিদকে ভেঙে দিয়ে মনে করেছে মুসলমানদের নামকে তারা মিটিয়ে দিতে পারবে, ভারত হচ্ছে সেই জায়গা যেখানে 900 বছর মুসলমানরা শাসন করেছে। এটা আমাদের পুরানো জায়গা, এটা আমাদের ভূমি, আমাদের কত কত ঐতিহ্য যা ভারতকে সমৃদ্ধ করেছে সবগুলো আমাদের। বাবরি মসজিদ তার একটি ছিল। দেখুন কখনো কখনো নামটা পর্যন্ত কিভাবে মিলে যায়।
বাবরের সন্তান ছিল হুমায়ুন কবির, বাবরের সন্তান ছিল হুমায়ুন। তো এখনো যিনি নেতৃত্ব দিচ্ছেন ওনার নামও তো হুমায়ুন। তিনি নেতৃত্ব দিয়ে এই পুরো মসজিদটাকে নির্মাণের জন্য তিনি এগিয়ে এসেছেন, জনসাধারণ এগিয়ে এসেছে। আমরা অত্যন্ত আবেগ আপ্লুত হয়েছি এই দৃশ্যগুলো দেখে। বৃদ্ধ বৃদ্ধ মানুষ এক একটা ইট নিয়ে আসতেছে আর মনে হচ্ছে যেন এটা মুসলমানদের একটা বিজয়। এমন একজন অন্ধ নারীকে আমি দেখেছি যার দুইটা চোখ নেই, তিনি পর্যন্ত ইট নিয়ে আসছেন এবং সেই ইটগুলো ধরে ধরে দেখে দেখে তিনি প্রশান্তি লাভ করছিলেন যে বাবরি মসজিদের ইট আমি নিয়ে আসতে পেরেছি, অন্তত আমি চোখে না দেখলেও আমি স্পর্শ করতে পারছি। এই যে একটা আত্মিক প্রশান্তির জায়গা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আত্মিক একটা সমৃদ্ধির জায়গা, আত্মিক একটা প্রশান্তি লাভের জায়গা আমাকে অনুপ্রাণিত করেছে। ছোট বাচ্চা দেখেছি, যে বাচ্চা ছোট্ট একটা আদলি নিয়ে আসছে, নিতে গিয়ে কখনো কখনো পড়ে যাচ্ছে, আবার সোজা হচ্ছে, আবার পড়ে যাচ্ছে, আবার সোজা হচ্ছে। ছোট বাচ্চা থেকে শুরু করে আপনি দেখবেন পোড়া মুসলমানদের ভিতরে যেন একটা গণজাগরণ শুরু হয়েছে। শুধুমাত্র মুর্শিদাবাদের মসজিদ দিয়ে এটা থেমে থাকবে না, এটা মুসলমানদেরকে ঘুমন্ত অবস্থা থেকে আল্লাহ তাআলা জাগ্রত করবেন। আল্লাহ তাআলা কখনো কখনো অনেক কিছু ঘটিয়ে দেন বড় কোনো কিছু দেওয়ার জন্যে। বাবরি মসজিদের মধ্যে যারা আঘাত করেছে, প্রথম যেই যুবক আঘাত করেছে তিনি কালেমা পড়ে মুসলমান হয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এই বাবরি মসজিদকে ঘিরে আপনারা দেখবেন মুসলমানদের নতুন একটা জাগ্রত হওয়ার সুযোগ চলে আসবে। বাবরি মসজিদ আমাদের চেতনা, প্রত্যেকটা মসজিদ যেন আমাদের চেতনা হয়, মসজিদগুলো যেন আমরা নামাজ দিয়ে জীবিত রাখি। হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, হাত্তা তুত্তাখাযাল মাসাজিদু তুরুকা, মসজিদের সামনে দিয়ে রাস্তা হবে, মুসলমানরা হেঁটে চলে যাবে, নামাজ পড়বে না। প্রিয় ভাইয়েরা, শেষ জামানার এই সময়ে নিজেকে নামাজি হিসাবে দেখেন, সেজদারত হিসেবে দেখেন, রুকুকারী হিসেবে দেখেন, আল্লাহর কাছে প্রশংসাকারী হিসেবে নিজেকে সবসময় সোপর্দ করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুসলমানদের এই জাগ্রত করার জন্য নতুন যে একটি মুর্শিদাবাদে বাবরি মসজিদ হচ্ছে, এটা যেন আমাদের জাগ্রত হওয়ার জন্য নতুন একটা বার্তা দেয়। আল্লাহ যেন কবুল মঞ্জুর করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।